আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন হচ্ছে সপ্তাহের সবচেয়ে বরকতময় দিন। এই দিনে আল্লাহ তাআলা বান্দার দোয়া ফেরত দেন না। আজকের ভিডিওটিতে আমরা তাই জানব সেই বিশেষ দোয়া সম্পর্কে যা পড়লে ফেরেশতারা নিজেরাই আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া কবুলের সুপারিশ করবেন। ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনিও এমন একটি আমল জানতে পারবেন যা আপনার জীবনের প্রতিটি দোয়া কবুলের দরজা খুলে দিতে পারে। তাই অনুরোধ করছি আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এ দিনেই তিনি জান্নাতে প্রবেশ করেছেন এবং এ দিনেই পৃথিবীতেও প্রেরিত হয়েছেন। এটি সহিহ মুসলিম শরীফের একটি সহিহ হাদিসে রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র জুমার দিনে এমন একটি সময় রেখেছেন যখন বান্দার দোয়া কবুল হয়। অনেক সাহাবী এই সময়টি নির্ধারণ করতে চেয়েছেন, কিন্তু এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইঙ্গিত দিয়েছেন যে এই সময়টি সাধারণত আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। আর প্রিয় দর্শক দিনী ভাই বোনেরা, আল্লাহর এক প্রিয় বান্দা হতে চাইলে আপনাকে এমন দোয়া পড়তে হবে যা ফেরেশতাদের দোয়া করার অনুপ্রেরণা দেয়। আর সেই দোয়া হলো দরুদ শরীফের দোয়া। অর্থাৎ দরুদের আমল আমাদেরকে বেশি বেশি করে করতে হবে। দরুদ এতটাই পাওয়ারফুল একটা আমল, এই দরুদ শরীফ যদি পবিত্র জুমার দিন বেশি বেশি করে পড়া হয় তাহলে এর ফজিলত কি সেটা আমি কয়েকটি হাদিস তুলে ধরলেই বুঝতে পারবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়েন স্বয়ং আল্লাহ তাআলা ও তার ফেরেশতারাও। তাই অনুরূপ নির্দেশ দেওয়া হয়েছে বনি আদমকেও। পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে ঈমানদারেরা, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো এবং বেশি পরিমাণে সালাম পাঠ করো। সূরা আহজাবে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন। আর আমরা দরুদ পাঠ করব এই জন্যে যে আল্লাহর রহমত যেন আমরা পাই। একবার দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা 10টি রহমত তার উপর নাজিল করেন। এই সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি 10টি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটি তিরমিজি শরীফের একটি হাদিসে রয়েছে দিনী ভাই বোনেরা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, তোমরা জুমার দিনে বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। এটিও আবু দাউদ শরীফের একটি হাদিস। আল্লাহর ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সেই দরুদ পৌঁছে দেয়। এরপর ফেরেশতারা দোয়া করেন, বলেন যে হে আল্লাহ, এই বান্দার দোয়া তুমি কবুল করো।
যিনি আপনার প্রিয় নবীর জন্য দরুদ পাঠ করেছেন। তাহলে কতটা পাওয়ারফুল একটা কথা দিনী ভাই বোনেরা। আমরা জানি দরুদ শরীফ পাঠ করলে ফেরেশতারা তার জন্য দোয়া করেন। আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিষয়টি আরও স্পষ্ট করা হয়েছে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম আমার প্রতি দরুদ পাঠ করে এবং যতক্ষণ সে আমার প্রতি দরুদ পাঠরত থাকে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন। অতএব বান্দা চাইলে তার পরিমাণ, দরুদ পাঠের পরিমাণ কমাতে পারে বা বাড়াতে পারে। এটি সুনানে ইবনে মাজাতে রয়েছে। তাই দরুদ আমরা যদি সারাদিন পড়ি, ফেরেশতারা আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সারাদিনই দোয়া করতে থাকবেন। এর চেয়ে সহজ আমল আর কি হতে পারে দিনী ভাই বোনেরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ তার জন্য 10 বার রহমত প্রেরণ করবেন। অর্থাৎ আপনি একবার দরুদ পাঠ করলে ফেরেশতারা 10 বার আপনার জন্য রহমত চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাছাড়া সহিহ বুখারী শরীফের একটি হাদিসে জুমার দিন এমন একটি সময় আছে যখন কোনো মুসলমান বান্দা নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তা অবশ্যই কবুল করেন। কতটা পাওয়ারফুল কথা যে আল্লাহ অবশ্যই অবশ্যই কবুল করেন। সহিহ বুখারী শরীফের 935 নম্বর সহিহ একটি হাদিস। আর অনেক আলেমেরা এটাই বলেছেন যে এই সময়টি হচ্ছে আসরের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত। তাই এই সময়টা কখনোই নষ্ট করবেন না দিনী ভাই বোনেরা। কার কি মনে নেক আশা আছে আপনি জানেন, আপনার আল্লাহ জানে। তাই এই সময়টিতে বেশি বেশি করে আমল করবেন। নেক সন্তান চাইবেন, পরিবার সংসার অশান্তি থাকলে, রিজিকে বরকত না থাকলে, অভাব অনটন থাকলে আল্লাহ তাআলা সবাইকে রিজিক প্রদান করে থাকেন। কেউ বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে, দেশ বিদেশ ঘোরাঘুরি করে, কিংবা দেশের মধ্যেই ছোটাছুটি করে রিজিক পান। আবার কেউ দেখবেন ছোট্ট একটা কাম করেন বা চাকরি করেন বা ব্যবসা করেন, সেখান থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দিচ্ছেন। যেটা অনেকেই জানেন হয়তোবা যে আল্লাহ তাআলা বান্দাদেরকে রিজিক দেন, যেমন পাখিদেরকে দেন বা বিভিন্ন আমাদের হাঁস মুরগি যেরকম বাড়িতে থাকলে যেরকমভাবে আমরা রিজিক দিয়ে থাকি, যেমন খাবার দেই, বাড়িতে যেগুলো হাঁস মুরগি ছেড়ে দেওয়া থাকে, বিভিন্ন গ্রামে গেলে দেখা যায় যে তাদেরকে ছিটিয়ে দিলে আঙ্গিনার মধ্যে কিংবা খোলার মধ্যে সেখানে তারা খেয়ে নেয়। আবার যাদেরকে বাড়িতে পোষা হয় আদর যত্ন করে তাদেরকে সুন্দর করে বাটিতে কিংবা বিভিন্ন খাবারের পাত্রে খাবার দেওয়া হয়। আল্লাহ তাআলা সবাইকে রিজিক দেন, কিন্তু পরিস্থিতি হিসেবে আপনারা চাইবেন আল্লাহ তাআলার কাছে সেই রকম সুন্দর করে যেন আপনার সামনে রিজিক দেওয়া হয়, বাটিতে করে যেরকম করে খাবার দেওয়া হয় পাখিদেরকে সেরকম করে। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ তাআলার কাছে এই সময়টির পাওয়ার কতটা গুরুত্বপূর্ণ বা আল্লাহ তাআলা এই সময়টিকে কতটা গুরুত্ব দেন। হযরত আব্দুল্লাহ ইবনে রুবাইদ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে একটা হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শোনেন। অর্থাৎ যে দোয়াটি দেখাচ্ছি দরুদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটি অন্তত তিনবার হলেও পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এটি হচ্ছে ইসমে আজমের দোয়া। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল দোয়া। এই দোয়া যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন এই ব্যক্তিটির মুখে এই দোয়াটি, তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক আল্লাহ তাআলার মহান নাম ইসমে আজমের নামের ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে। যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করা হলে তিনি তাকে তা দান করেন। তিরমিজি, ইবনে মাজার একটি হাদিস। তাই আমরা অবশ্যই অবশ্যই মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে এই দোয়ার আমলটি করার চেষ্টা করব। কারণ এই দোয়ার পর যদি আপনি নিজের যে কোনো চাওয়া, নেক চাওয়া অবশ্যই আল্লাহর কাছে দিবা কিংবা আল্লাহর সামনে যদি তুলে ধরেন বা আল্লাহকে বলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফেরেশতারা আপনার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। আপনার দোয়া কবুলের জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি যদি জুমার দিনে আসরের পরে অন্তত 70 বার বা তারও বেশি দরুদ শরীফ আগে পড়ে নেবেন, তারপরে ইসমে আজমের যে দোয়াটি শিখিয়ে দিলাম সেই দোয়াটি পড়ে নিজের প্রয়োজন যদি বলেন, আল্লাহর রহমতে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন। আর আপনার দোয়া এত দূর তো কবুল হবে ইনশাআল্লাহ, আপনি চিন্তাও করতে পারবেন না। সংক্ষেপে আবারও বলে দিচ্ছি, আজ পবিত্র জুমার দিন অত্যন্ত পাওয়ারফুল একটা দিন। কম বেশি আমরা জানি আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই সময়টিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। এই সময়টিতে আমরা বেশি বেশি করে দরুদের আমল আগে করে নিব। চাইলে অন্তত 70 থেকে 100 বার দরুদে ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে অন্তত এই দরুদ শরীফটি 70 থেকে 100 বার পড়ার চেষ্টা করবেন, অথবা ছোট দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে এই দরুদটিও আপনি অন্তত 70 থেকে 100 বার পড়ার চেষ্টা করবেন। তারপরে অন্তত একবার হলেও পাঠ করবেন, কিংবা কম করে হলেও তিনবার পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তিনবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আশা করি রব্বুল আলামিন আপনাকেও নিরাশ করবেন না। অবশ্যই নিয়ত করে আমলটি করুন। অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশনে অন্তত আমিন লিখে নিয়ত করুন। কবরে শুয়ে থেকে সাদগায়ে জারিয়ার সওয়াব পেতে চাইলে এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার মৃত্যুর পরেও ওই ভিডিওগুলো আপনার শেয়ারের কারণে যারা যারা দেখবেন এর সওয়াব আপনি কবরে শুয়ে থেকে পাবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব নতুন আমলের ইসলামিক ভিডিওগুলো, এরকম পরীক্ষিত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি আপনারাও এই সাবস্ক্রাইব বাটনটি রয়েছে এই মোবাইলের নিচেই, তাহলে ইনশাআল্লাহ এটার উপর চাপ দিয়ে রেখে দিন, নতুন আমলের ভিডিওগুলো আপনি পেতে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকে প্রত্যেকের জন্য ভিডিওর কমেন্ট সেকশনে দোয়া করুন। রব্বুল আলামিন যেন আমাদের সকলের দোয়া কবুল করেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।